Shivshyama মায়ের ভক্তরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘরে ঘরে সকালবেলা, একদম সকালবেলা ধূপ ধুনো দেওয়া হচ্ছে, মায়ের পুজো করা হচ্ছে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু তুলে ধরবো যেগুলো কালকের মা আমাদের বলে গেছেন, স্বয়ং শিবশ্যামা মা এবং কৃষ্ণকালী মা। এত মালা হয়েছে যে মালা আমি এখন কিছু রেখে দিয়েছি। শিবশ্যামা মায়ের ভক্তরা এই যে দেখো শিবশ্যামা মায়ের মুখখানা এবং কৃষ্ণকালী মায়ের মুখখানা। এই যে মা, দুটো মা আমাকে বলেই দিয়েছেন যে তুই আমাকে প্রচার করবি। এই যে কলি যুগে আমাদের এই কৃষ্ণ কালী মার নাম, শিবশ্যামা মায়ের নাম প্রচার করতে হবে এবং এই নাম জপ করে আমাদের উদ্ধার হতে হবে। কারণ আমরা সব জানতে অজান্তে অনেক পাপকর্ম করি, অনেক ভুল ত্রুটি করি। তাই যারা যারা মায়ের মন্দিরে আসছো তারা তো মিরাক্কেল পাচ্ছ এবং তাদের সমস্যাও দূর হচ্ছে। যারা যারা এই ভিডিওটা পাচ্ছ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টের মাধ্যমে মতামত জানাবে। মায়ের মন্দিরে এসে ভক্তি ভরে পুজো দিলেই কিন্তু সাথে সাথে মা তাদের মনস্কামনা পূরণ করছেন। যারা অনেক দূর দূর থেকে এখানে সেখানে গিয়েও উপকার পাচ্ছ না, মায়ের মন্দিরে এসে, এই শিবশ্যামা মায়ের মন্দিরে এসে একবার দেখতে পারো। মা আমাকে যেটা বলেছেন আমি সেটা বলে দিলাম তোমাদেরকে। মায়ের মন্দিরে এসে ভক্তিভাবে তোমরা এসে পুজো দাও আর ডাকার মতন একশো আটবার নাম জপ করো, দেখবে তোমাদের সমস্যার সাথে সাথে পূরণ হবেই। যারা যারা মায়ের মন্দিরে এসেছেন তাদের সমস্যা সবার কিন্তু মা পূরণ করেছেন, সেখান থেকে মুক্ত করেছেন। তাই সব সময় বলো একবার জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকালবেলার পুজো মাকে আমরা পুজো করে নিচ্ছি। আর একটা কথা বলে দিই, মন্দির হলো বুধবার বন্ধ, বুধবার মন্দির বন্ধ। আর আমাকে ফোন করতে গেলে এগারোটার পরে, সকাল এগারোটার পরে ফোন করবে। যতক্ষণ না খুব জরুরি বিপদ আপদ আসছে তার আগে ফোন করবে না, ঠিক আছে? দেখো আমি অনেক পরিশ্রম করি, তোমরা জানো, সব সময় ভক্ত সেবা, ঠাকুর দেবতার পুজো, সংসার ধর্ম সব নিয়ে আমি থাকি না, বলো তোমাদের বুঝতে হবে। তো যাই হোক, নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, six two nine zero eight two nine three four five. এই নাম্বারে ফোন করবে। মায়ের মন্দিরের ঠিকানা হলো মল্লিকপুর স্টেশন, কলকাতার মধ্যে। যারা কলকাতা থেকে আসছো শিয়ালদা স্টেশনে আসতে হবে, সেখান থেকে ট্রেনে উঠবে সাউথের দিকে, Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে, পিছন দিক থেকে উঠবে তোমরা।
আধ ঘন্টা কি পঁয়ত্রিশ মিনিট লাগবে, মল্লিকপুর স্টেশনে নেমে যাবে। দু নম্বর প্ল্যাটফর্মে মামুনি গেটের সামনে দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। মির্জাপুর বটতলা, মির্জাপুর বটতলা, ঠিক আছে? শম্ভুর বাড়ি, shiv Shama maa এবং কৃষ্ণ কালী মায়ের মন্দির, shiv Shama maa এবং কৃষ্ণ কালী মায়ের মন্দির। তোমরা এসো, যদি কোথাও অনেক সমস্যা হচ্ছে, হয়তো উপকার পাচ্ছ না গিয়েও, শিবশ্যামা মায়ের মন্দির, কৃষ্ণ কালী মায়ের মন্দির দেখছো, দুটো জোড়া মা। তোমরা এসে ভক্তি ভরে পুজো দাও। মা যেটা বলেছেন আমি সেটা প্রচার করছি, এবার প্রচার করব। মায়ের মন্দিরে এসে শুধু ভক্তি ভরে পুজো দাও, যেমন সামর্থ্য তোমাদের তোমাদের এসে পুজো দাও, মাকে মানত করে যাও এবং মোমবাতি বিজোড় সংখ্যায় জ্বালিয়ে যাও। ধুনুচি আছে, এই ধুনুচিটা একটু গরম ধুনুচিটা ধরে নেবে তোমরা। মায়ের জাগ্রত প্রদীপের তেল সব সময় জ্বলছে দেখতে পাচ্ছ। মায়ের জাগ্রত প্রদীপের তেল একটু নিয়ে যাও, নিয়ে মায়ের জাগ্রত প্রদীপের তেলে যে কী মিরাক্কেল, কী উপকার, সেটা তোমরা নিশ্চয়ই যারা যারা ভিডিও দেখেছো তারা জানো। এসে নিয়ে যাও। যারা নিয়ে যাচ্ছে এখন দেখো একটা মানুষও কিন্তু নেই যে উপকার পাচ্ছে না। যাদের অনেক বছরের সমস্যা, পনেরো বছর এখানে সেখানে ডাক্তার দেখিয়েও ভালো হচ্ছে না, তাদের সমস্যা কিন্তু ভালো হয়ে যাচ্ছে। আর যদি কেউ মনে করো, মা যেমন বলে দিচ্ছেন শিবশ্যামা মা আমার হাতে তিনবার মালিশ নিতে, আমি তাদেরকে কিন্তু মালিশ করে দিই, ঠিক আছে? আমার হাতের ছোঁয়ায় মালিশ করে দিই, তাদের কিন্তু সমস্যা থেকে তারা মুক্তি পাচ্ছে। বহু বছরের শ্বাসকষ্ট, সর্দি, কাশি এগুলো যখন তখন হচ্ছে, ডাক্তার দেখিয়েও ভালো হয় না, ওষুধ খেয়েও ভালো হয় না, হাঁপানি, ঠিক আছে, বিভিন্ন রকম সমস্যা, যাদের দশ বছরের বাচ্চা হচ্ছে না, তোমরা মায়ের মন্দিরে আসো। যাদের সংসারে অশান্তি, কলহ, বিবাদ লেগে রয়েছে, টাকা হাতে আসছে থাকছে না, ঘরের কোনো জায়গায় দোষ আছে, বাস্তু দোষ, সংসারের এই এই সুন্দর ব্যবহার হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, আবার কিছুক্ষণের মধ্যে খিটখিট, ঝগড়াঝাটি, অশান্তি তৈরি হচ্ছে। তোমরা এই শিবশ্যামা মায়ের মন্দিরে আসো। এই যে শিবশ্যামা মা, কৃষ্ণ কালী মায়ের মন্দিরে আসো, মা আমাদেরকে বলে দিয়েছেন, তোমরা দেখেছো, বলেছে শ্যামা মা প্রচার কর, আমার অনেক সন্তানরা এই জগতে নিরাশ অসহায়, এখানে সেখানে ঘুরছে, অনেক অনেক টাকা নয় ছয় করছে, কিন্তু কোথাও তারা সমস্যার সমাধান খুঁজে পাচ্ছে না।
মা মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন করো, ভালো থেকো মা। বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, বাবা শরীরের যত্ন নিয়ে ভালো থেকো। সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিয়ে ভালো থেকো। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিয়ে ভালো থেকো।
তোরা তুই প্রচার কর, এখানে ভক্তরা আসুক, এসে আমাকে ভক্তি ভরে পুজো করুক।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিয়ে ভালো থেকো।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি না সময়ও পায়, পাঁচ মিনিট এসে অন্তত নাম জপ করুক মন্দিরে বসে।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো।
যারা যারা করেছেন, যারা যারা এসেছেন, তাদের কিন্তু সমস্যার সমাধান হচ্ছে।
সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে।
হয়তো আমাদের জীবনে তো সমস্যার শেষ নেই, একটার পর একটা সমস্যা লেগেই রয়েছে, তাই না? একটার পর একটা সমস্যা লেগেই রয়েছে।
মা।
যখনই একটা সমস্যা থেকে মুক্তি পাচ্ছি, আর একটা সমস্যা এসে পৌঁছাচ্ছে। তাই শিবশ্যামা মায়ের মন্দিরে এসে তাদের কিন্তু সমস্যাগুলো দূর হয়েছে। আর যেগুলো বড় বড় সমস্যা দেখা গেল, সেই সমস্যাগুলোর জন্য একটা উপায় মা আমাকে বলে দিয়েছেন। সেই পদ্ধতিতে যারা করছেন, আমি তাদের কিন্তু সেই সমস্যা করার পর, সেই সমস্যাগুলো দেখার পর তাদের কিন্তু সেখান থেকে তারা মুক্তি পাচ্ছে। যখন বলে দিচ্ছি যে এইভাবে টোটকাগুলো পালন করতে, তারা করলে তাদের সেই সমস্যা থেকে তারা মুক্তি পাচ্ছে।
যারা করেছেন, সম্পূর্ণ ধাপ পূরণ করেছেন, তাদের কিন্তু সেই সমস্যা থেকে তারা মুক্তি পেয়েছেন। আর যেগুলো আমি বলে দিচ্ছি যে এগুলো হবে না, এটা কর্মফলে লেখা আছে, বা এটা অনেক দেরি হবে, বা এটা এখানে হবে না, অন্য জায়গায় যাও। কারণ মা, তোমরা জানো, মা তো জগৎজননী মা আমাদের সুন্দর একটা ব্রেন দিয়েছেন, আর তার সাথে মা অনেক কিছু খুলে রেখেছেন, যেমন হসপিটাল, ডাক্তারখানা, যে বড় বড় ডাক্তাররা বসে আছেন, ওটাও তো মাই সৃষ্টি করেছেন তাদের ব্রেনটের মধ্যে, বুঝেছ? অনেক দূর পড়াশোনা করে ওরা ডাক্তার চাকরিটা পাচ্ছে, ওরা তো ভগবান, তাই না? তো থানা, পুলিশ সমস্ত কিছু বের করে রেখেছেন, কত জড়িবুটি, কত রকমের মেডিসিন তৈরি হয়েছে। তো সেই সমস্যাগুলো সমাধান করতে গেলে সেই সব জায়গায় যেতে হবে, বা এখানেও সেরকম আমি জড়িবুটি মানে গাছগাছড়ার কোনো ওষুধ বেটে আমি দিই, যেমন যাদের মধ্যে দেখো অনেক দিনের ফোড়া হয়েছে, অনেক দিনের নারাঙ্গা হয়েছে, সারা গায়ে দেখবে ফুসকুড়ি ফুসকুড়ি ভর্তি হয়ে যাচ্ছে, ভালো কিন্তু হচ্ছে না, মলম লাগাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, এই মন্দির সেই মন্দির, এখান সেখান থেকে মাদলি তবজ কবচ নিচ্ছেন, কিন্তু ভালো হচ্ছে না। তোমরা আসতে পারো, মা আমাকে ওষুধ দিয়েছেন, সেই গাছগাছড়া আমি খুঁজে এনে বেটে কিন্তু আমি দিই। যারা যারা এসছো এই সমস্যার জন্য তারা কিন্তু মুক্তি পেয়েছে। তাই দেখবে অনেকের অনেকে দেখবে নারাঙ্গা হয়েছে, সারা গায়ে দেখবে হাতগুলো চুলকাবে, ঘা হবে, পায়ের মধ্যে ঘা হয়ে যায়, গায়ের মধ্যে ফড়া, সারা গায়ে রস বেরোচ্ছে। বিশ্বাস ভক্তি নিয়ে একবার এসে দেখতেই পারো, একবার এসে দেখতে পারো। শিবশ্যামা মায়ের মন্দিরে কোনো চাহিদা নেই গো, কোনো চাহিদা নেই। ভক্তিভাবে তোমরা যেটাই দেবে সেটাই আমার কাছে অমূল্য সম্পদ, ঠিক আছে? সেটাই আমার কাছে অমূল্য সম্পদ। তোমরা যদি মনে করো যে না, হ্যাঁ এখানে ডাকছে যে এত এত টাকা চাইবে, না, আমি ওই ধরনের মেয়ে নই। আর আমি যদি কোনো পাপ করি, এই দুটো মা আমাকে ছাড়বে না। আমাকে মা পাঠিয়েছেন, আমার মতন কত কত সন্তান এই জগতে সৃষ্টি হয়েছে, কত কত সন্তান এই জগতে ছড়িয়ে রয়েছে, জানো তো? সৎ আছে, এখানে সৎ আছে। এখন এই কলিযুগটা মানে এতটা পাপে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, সত্যি মিথ্যা যাচাই করার ক্ষমতা আমাদের হচ্ছে না। তাই বিশ্বাস নিয়ে একবার আসতে কোনো আপত্তি নেই। মায়ের মন্দিরে বিশ্বাস নিয়ে এসে দেখো, মা যেভাবে আমাকে পরিচালনা করেন আমি সেইভাবেই চলি। সম্পূর্ণ ভিডিওটা না দেখে কমেন্ট কেউ করবে না, আগে সম্পূর্ণ ভিডিওটা শুনবে, দেখবে, ঠিক আছে? আমি কি বোঝাতে চাইলাম? তো দেখো, দুটো মাকে জাগ্রত মন্দির রাখা অত সোজা কথা নয়, সব সময় তাদের দেখভাল ট্রিটমেন্ট করতেই হবে। দেখো, যেখানে জাগ্রত মন্দির থাকে সেখানে অবহেলা হয় না, ভণ্ডামি হয় না। সে যতই তার কাছের পূজারিনী হোক, সেবিকা হোক, চাকর হোক, দাসী হোক না কেন, মা আমাকেও ছাড়ে না, বুঝেছো? তাই আমি কি ভুল করব গো? কিছু মানুষ আছে উল্টো পাল্টা, দু এক দু তিনজন মানুষ আছে উল্টো পাল্টা না জেনে শুনে এখানে না এসে ওরা ভিউজ কামানোর জন্য অনেক কথাই বলছে, কিন্তু যারা বোঝার তারা বুঝতে পারছে যে ওরা ভিউজ কামানোর জন্য করছে, কিন্তু ওদের কর্ম ওরা ভুগবে, ওরা ভুগবে, ঠিক আছে? তাই আমি আমার কর্ম করে যাচ্ছি। আমি সত্যের পথ কতটা কঠিন আমি দেখতে চাই, দেখতে চাই। হয়তো আস্তে আস্তে উঠবো, কিন্তু একদিন উঠলে পিছনে ফিরে তাকাবো না। একদিন জয় জয়কার হচ্ছে যেমন হবে হবে। এই যে shiv Shama maa আর আমার কৃষ্ণকালী মায়ের পূজারিনী আমি এবং আমার পতিদেবতা, ঠিক আছে? সত্যের পথে আছি। আজ এত বছর হয়ে গেল, এত বছর যারা যারা বলছে তারা তো কিচ্ছুই জানে না আমাদের ব্যাপারে। তাই যে যাই বলুক, ভগবান মুখ দিয়েছেন, ওই মুখ দিয়ে তোমরা কি বের করবে? ওই মুখ দিয়ে ভালো কথা না খারাপ কথা বের করবে সেটা তো তোমরা বুঝবে আর ভগবান বিচার করবে, তাই না? আমি প্রতিবাদ করছি, তোমাদের ভুলটা আমি ধরিয়ে দিচ্ছি যে তোমরা এটা ভুল বলছো, এটা তোমরা ঠিক বলছো না, এটা তুমি তোমরা ঠিক বলেছো, এটাকে তোমরা ঠিক ঠিক কথা বলেছো, এটা তোমরা ভুল বলছো। সব সময় কিন্তু আমি ভুলটাও ধরছি আর ঠিকটাও ওদের ধরে দিচ্ছি, না এটা আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাইবো, তাই না? আমি তো এইরকমই মেয়ে, আমি ঠিক ভুল নিয়েই থাকি, আমি খারাপ ভালো সবাইকে নিয়েই থাকি। ভগবান তো সৃষ্টি করেছেন, ভগবানের কুসন্তান সুসন্তান। তাই যারা জেনে শুনে দিনের পর দিন অন্যায় করে তাদের তো ভগবান অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে। তাই কে কার কর্মফল ভুগবে সেটা তো ভগবান জানে। কে শ্যামন বর্ণ, কে কালো বর্ণ, কে ফর্সা বর্ণ। একটা কথা আছে জানো তো, ফর্সা গুয়ের মালসা আর কালো জগতের আলো, জানো তো? হ্যাঁ, তাই এটারও ব্যাখ্যা নিয়ে আমি আসবো। কালী কাকে বলে, কালী শব্দের অর্থ কী? শোনো, মাকে আমি পেয়েছি, যে মা আমার বাড়িতে এসছেন না, নিশ্চয়ই কোনো আমার পুণ্য ফল আছে, নিশ্চয়ই কিছু আমি ভালো করেছি এই সাত জন্মের মধ্যে, তাই এই জন্মে আমি পেয়েছি, বুঝেছ তো? আর বৈষ্ণব পরিবারের জন্মটাই সবথেকে আসল পুণ্যের ফল। যারা বৈষ্ণব পরিবারে, যারা ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় তারা পুণ্য করে গো, পুণ্য করে, বুঝেছ? এটাই হলো আসল পয়েন্ট, আসল প্রমাণ। তাই আমার বাবা মা যেমন সৎ, তার সন্তানরাও সৎ। আমার বাপ তুলে কথা বলছো তুমি, হ্যাঁ, তুমি আমার বাপ তুলে আবার কথা বলছো। তাই তোমার বংশ পরিচয় তুমি দিচ্ছ, তোমার বংশ পরিচয় তুমি দিচ্ছ, তুমি জীবনে শুধরাবে না। চুল কালার করলে কি সব হয়ে যাবে? চুলটা কালার করে কি বয়সটা কমাতে পারবে গো? চুল কালার করে বয়স কমাতে পারবে না। যাই হোক, আমার একটুখানি থেট খেয়ে একটু মাঝে মাঝে এখন নাইটির সাথে এখন লাল ওড়না ব্যবহার হচ্ছে মাঝে মাঝে। যাই হোক, শিক্ষা শেখালাম তো, একটু তো শেখালাম। তোমার আগের ভিডিওগুলো একটু দেখো তো, কী কী ভিডিওগুলো করেছিলে। যাই হোক, বেশি কথা বাড়তে চাই না, সে তোমার জালে তুমি ধরা পড়ে যাচ্ছ। হ্যাঁ, আমি নরকে যাব না স্বর্গে যাব, আমি তো আগেই বলেছি এই কলি যুগে কেউ সতী না। আর এই কলি যুগে কেউ ভালো না, কিন্তু তাদের মধ্যে কিচ্ছু মানুষ আছে এখনও ভালো আছে বলেই এই যুগটা ধরে রেখেছেন ওরাই। আমাদের মতন মানুষগুলো ধরে রেখেছে। এই যুগ যুগটায় বিনাশ যেভাবে এগোচ্ছে, আর আমরা সেই বিনাশটাকে এগোতে দিতে চাই না। তাই সবাইকে সতর্ক করি আর গোবিন্দ চরণে ডুবতে বলছি, তোমরা পারবে না, তোমরা শুধু এর তার নিয়ে নিন্দে করবে আর কোনো একটা ছড়া শ্লোক বলে হ্যাঁ ওইগুলোকে তুলে ধরবে, কিন্তু তোমরা কি করছো আগে তোমরা দেখো, তোমরা আগে দেখো গো। ভালো থেকো, সুস্থ থাকো shiv Shama মায়ের ভক্তরা। কিচ্ছু আধ্যাত্মিক লাইনের কথা বলতে বলতে মা যেগুলো আমাকে বলেছেন সেগুলো বলতে বলতে তার সাথে কিছু দু একজন আছেন তো যে ভগবান ভণ্ড হতে পারে, ভগবান ভণ্ড নাকি ব্যবসা নাকি মন্দিরের মধ্যে, সব মন্দিরে ব্যবসা হয় না, সব মন্দিরে ব্যবসা হয় না, বুঝেছো তো? প্রকৃত সত্যি যেটা জাগ্রত মন্দির সেই মন্দিরে কেউ ব্যবসা করতে পারবে না, বুঝেছো? এই shiv Shama মা কৃষ্ণকালী মা কতটা জাগ্রত তুমি জানো না। আর আমাদের এখানে পুজো হয় ভক্তি শ্রদ্ধা দিয়ে, ভক্ত সেবা হয় ভক্তি শ্রদ্ধা দিয়ে, নিজেরা কষ্ট পাই কিন্তু অপরকে ভালোবাসা দিই, বুঝেছো? ভালো থেকো, সুস্থ থেকো সবাই।